আপনার নাম বলুন।
অন্তরা হালদার। মানে মানে বিয়ের আগেরটা বলবো টাইটেলটা নাকি?
না না, এখনকার নাম বলুন আপনার।
অন্তরা।
অন্তরা কি?
অন্তরা কি?
অন্তরা হালদার, কিন্তু আমার বিয়ে হয়েছে সেখানে তো দাস।
বয়স কত? তা সেটা বলুন, অন্তরা দাস বলুন। হ্যাঁ সেটা বলুন, আপনি তো অন্তরা
হ্যাঁ, অন্তরা দাস।
বয়স?
হালদার আর নেই।
বয়স 27-28।
আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। চারবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে। মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। এছাড়া নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল প্রবলেমও তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, ব্যাক পেনও বৃদ্ধি পেতে পারে। আগে আপনি বলুন,
বলছি 1.5 মাস আগে আমার বিয়ে হয়েছে, সেকেন্ড বিয়ে, ঠিক আছে? মানে ফার্স্ট।
আমি কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া, ডিভোর্সের যোগ।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে তার ডিভোর্স হয়ে গেছে,
আপনি লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন।
সেটা ফার্স্টে হয়েছে আমার, সেগুলো সব।
হ্যাঁ, পরে আবার হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার তিনটে বিবাহের যোগ পর্যন্ত রয়েছে।
এখন এই সেকেন্ড 1.5 মাস আগে আমার বিয়ে হয়েছে, এখন আমার হাজবেন্ড বলছে আমার সঙ্গে থাকবে না, আমাকে নেবে না।
হ্যাঁ, তা ঠিক বলছি আমি?
এখন হ্যাঁ, এখন কি করা যায় সের জন্যই আমি এসেছি।
ঠিক বলছি কি না? করা যায় হচ্ছে বাধা কাটাতে হবে। আমি কি বললাম যে বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে।
মানে আমার হাজব্যান্ডকে কি ক্ষতি করা হয়েছে না?
আমার কথাটা শুনুন, তো বললাম ক্ষতি করা আছে হাজব্যান্ডকে।
হ্যাঁ
হাজব্যান্ডকে ক্ষতি করা আছে একটা মহিলা দ্বারা। ওনার কি এর আগে বিয়ে হয়েছিল কোনো?
হ্যাঁ, বিয়ে হয়েছে, দুটো বাচ্চাও আছে আমার।
হ্যাঁ, সেখান থেকে ক্ষতি করা আছে ওনাকে। তীব্র মোহিনী বশীকরণ করা আছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছে। আপনি আবার লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন। বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা, 498-এ কেস হওয়ার সম্ভাবনা। বুঝতে পারলেন?
হ্যাঁ।
পরবর্তীকালে আবার বিয়ে হবে, আবার ডিভোর্সের যোগ, কিন্তু বাধা কাটালে কৃপা শুরু।
আচ্ছা।
বুঝতে পারছি আমি কি বল? আমি সতর্ক করছি, ভয় দেখাচ্ছি না কোনো, যেটা সত্য আমি সেটাই বলবো আপনাকে, ঠিক আছে?
হুম হুম হুম।
আর পরবর্তীকালে আপনার চরিত্রগত দিক দিয়েও কিন্তু অনেকে অনেক রকম কথা বলতে পারে, এরকমও যোগ রয়েছে, ঠিক আছে? ভালো চোখে দেখছে না আশেপাশের লোক ও নিকটাত্মীয়রা। কি চাইছেন? কাটাকাটি করে বেরিয়ে আসতে চাইছেন?
না, যদি থাকতে চাই আমি ওর সাথে হবে?
হাজব্যান্ডের নাম বলুন,
34-35।
আপনার নাম বলুন, বয়স বলুন।
অন্তরা দাস। 28।
না, যোগ নেই, কাটাকাটি হয়ে যাবে। অন্য মহিলার দিকে এগোতে চাইছে উনি।
অন্য মহিলার দিকে এগোতে চাইছে,
মানে আগের বউয়ের দিকে কি?
না, এটা অন্য মহিলা।
অন্য মহিলা, বোঝা গেল? বিবাহিত মহিলা।
আর আপনারও না এই পুরুষের সাথে মন বসছেও না যে থাকবেন বা কিছু।
বিয়ের 20 দিন থেকেই
হ্যাঁ, আপনারও মন বসছে না, এই হচ্ছে ব্যাপার।
আপনিও মাঝে মাঝে ভাবছেন বেরিয়ে যাবো ওখান থেকে।
হ্যাঁ, কারণ এত আমার সাথে করেছে।
ঠিক বলছে তো? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হালি শহর, মানে নৈহাটি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, না, জিজ্ঞেস করেনি।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
এর আগে আমাদের দেখা হয়নি তো?
না না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
নাম বলুন, আপনার নাম বলুন,
শ্বেতা মোদক।
বয়স বলুন। আপনাকে বলছি পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে। মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার? একজন দেখাচ্ছে আমাকে, কারোর সাথে কথা হয় আপনার?
সত্যি কথা বল।
হয়।
হ্যাঁ, তো আপনি কি তার সাথে এগোতে চাইছেন? তার সাথে এগোতে চাইছেন? তার সাথে কিন্তু 16 আনা যোগ নেই বলছে বাবা, ঠিক আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
স্যার মেয়েকে নিয়ে
বেশি ঘনিষ্ঠ হতে না করছে তার সাথে, কারণ পরবর্তীকালে কিন্তু সমস্যা তৈরি হতে পারে, এটা বলতে বলছে বাবা, ঠিক আছে? এবার প্রশ্ন থাকলে বলুন।
গুরুদেবের আদেশ কিন্তু মানতে হবে, মেনে চলতে হবে।
সমস্যা কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
আমার সমস্যা শরীরের প্রবলেম, মেয়ের প্রবলেম।
মেয়ের কি প্রবলেম?
মেয়ে ওই প্রেম ঘটিত কেসে ও একজনের সঙ্গে তো গভীরভাবে সম্পর্কে জড়িয়ে যাচ্ছে।
অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছে তো, বুঝতে পেরেছেন? এবার অনেক কিছু ভেবেও নিয়েছে, সে কারণের জন্য কিন্তু সমস্যা তৈরি হবে। নাম কি আছে ছেলেটার বলতে পারবেন?
নাম কি বল?
কত হবে?
23।
23।
তোমার নাম বলো।
শ্বেতা মোদক।
সেটা মতো 18 বছর বয়স।
হুম।
হুম
একদমই যোগ দেখাচ্ছে না, পরিবারও ঠিক দেখাচ্ছে না।
হুম পরিবারও ঠিক দেখাচ্ছে না, বুঝতে পেরেছেন তো? হুম
একদম অ্যান্টি সোশ্যাল, মানে মানে জঙ্গি সংগঠন আর কি,
হুম হুম তো না এগোনোটাই বুদ্ধিমানের কাজ হবে, নাহলে পরবর্তীকালে লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারে, ওকে ব্ল্যাকমেলও করতে পারে, সেরকমও যোগ।
সেই পজিশনে চলে যাচ্ছে।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতে, কিছু ছবি ভিডিওর ব্যাপারও দেখাচ্ছে।
কাশ্মীরে বাড়ি, ওরা জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত, সেইখানে ওরা এরকমভাবে যুক্ত হয়ে গেছে।
তো খুব সমস্যা হয়ে যাবে পরবর্তীকালে, তাই না?
গুরুদেব কীভাবে
আর আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতিও একটু খারাপের দিকে যাবে, কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
পায়ে কি আমি অপারেশনটা করাবো?
না করালেই ভালো হয়, নাহলে কিন্তু পরবর্তীকালে ক্যান্সারের যোগ বৃদ্ধি পেতে পারে, আর আপনি হুইল চেয়ারেও ঘুরতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। সমস্যা কি তৈরি হচ্ছে? ডান পায়ে সমস্যা তৈরি হচ্ছে, সেটাই বলছে বাবা।
ডান পায়ে,
কি সমস্যা হচ্ছে বলুন?
ডান পায়ে এই গুড়মুড়ি ভেঙে গেছিলো লকডাউনের মধ্যে, দিয়ে তখন আর অপারেশন করেনি, দিয়ে এখন তো পা ফেলতে পারছি না।
পা ফেলতে পারছেন না।
তো আমি মেন সমস্যা হচ্ছে আমি এটা কি
দেখুন অপারেশন করাতে পারেন, কিন্তু কথা হচ্ছে নর্মাল হবে না কিন্তু, এটাই হচ্ছে বিষয়।
কৃষ্ণনগর থেকে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে বলুন আপনার।
পরিয়া সামন্ত।
বয়স কত?
সামন্ত।
28 বছর।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছেদ ক্রিয়া 4বার আর পেট বন্ধন 2বার করার চেষ্টাও করা হয়েছিল, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত আপনার রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, চোখের সমস্যাও বৃদ্ধি পেতে পারে, আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়াও হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার এই হাজব্যান্ডের সাথেই মানে ঝগড়া ঝামেলা।
আমি কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া মানে পূর্ণ ডিভোর্সের যোগ, বুঝতে পারলেন?
হুম।
মানে বিবাহ বিচ্ছেদ যেটাকে বলে, কাটাকাটি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, আর আপনার দুটো বিবাহের যোগও রয়েছে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
তা আপনি কি চাইছেন? ওনার সাথে থাকতে চাইছেন না কাটাকাটি করে বেরিয়ে যেতে চাইছেন?
হ্যাঁ, না, আমি ওনার সাথেই থাকি। আমি চাইছি, আমাদের 3.5 বছর বিয়ে, আমি ওনার সঙ্গেই থাকতে চাই, কিন্তু ওনার সঙ্গে যখনই ঝগড়াঝাটি হবে তখনই আমাকে বলবে তুই বাড়ি চলে যা, আমি তোর সঙ্গে থাকবো না, এইসব এরকমই বলে।
কতদিন বিয়ে হয়েছে? নাম বলুন।
স্বামীর নাম 34 হবে।
34। আপনার নাম বলুন।
রিঙ্কু পড়িয়া সামন্ত।
বয়স?
বয়স 28 বছর।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একটা মহিলা বোঝাচ্ছে, ক্ষতি করেও রেখেছে,
একটা মহিলা ক্ষতি করে রেখেছে, বশীকরণ ক্রিয়া করাও আছে, বোঝাচ্ছে ভুলভাল, ব্রেন ওয়াশ, মগজ ধোলাই করছে, আপনার বিরুদ্ধে বোঝাচ্ছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
ওনাকে পছন্দও করছে না।
আমার বাড়ি মেদিনীপুরে, কাজের সূত্রে আমি এখানে বজবজের মোল্লার গেটে থাকি।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে দেখেছি।
নিজেদের বাড়ি যেখানে থাকা হয় সেটা নিজেদের বাড়ি?
এখানে আমি এখানে না, রুম ভাড়াই থাকি।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে। যে আপনার পেট বন্ধন করা আছে, বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো,
বাধা না কাটালে সন্তানাদি নষ্টের যোগও রয়েছে, আর পরবর্তীকালে সন্তান না হওয়ার সম্ভাবনাও রয়েছে, কারণ ওভারিতে সিস্ট তৈরি হচ্ছে আপনার।
হ্যাঁ এটা তো আছে, আমি জানি।
ধরুন ধরুন
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন, আপনারটা আপনি জানেন, আমি কি করে জানতে পারলাম?
হুম, এটা তো বাবার কৃপা।
হ্যাঁ, তো সিস্টটা ধীরে ধীরে বড় হচ্ছে, সেখানে ফ্যাট আর জল জমছে, পরবর্তীকালে ইনফেকশান হয়ে, ইউরিনারি ইনফেকশান হয়ে কিন্তু টিউব কেটে বাদও চলে যেতে পারে। তো যা করবেন তাড়াতাড়ি করবেন, বুঝতে পেরেছেন? আর বাধাটা তো কাটিয়ে নিন, আমি যা যা বলছি সেগুলো করে নিন।
হ্যাঁ হ্যাঁ,
যা
আসুন,
ঠিক আছে।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
উঠে আসুন।
হ্যাঁ হ্যাঁ, না না না, না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এর আগে আমাদের দেখা হয়নি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
যাক, নাম বলুন আপনার।
দীপান্বিতা দেব।
দীপান্বিতা দেব।
দেব।
বয়স?
বয়স 37।
সবার আগে তো মেয়ের বিষয়ে বলছি, অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যায় একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। মাথায়, কানে, গলাতে সমস্যা, অন্যদের থেকে অনেকটাই পিছিয়ে চলবে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। মূল সমস্যা মস্তিষ্কে। হুম হুম এছাড়া শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে। রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। চোখে চোখে রাখতে হবে, অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আর সাথে অপারেশনের যোগও রয়েছে। পরবর্তীকালে গাইনোলজিক্যাল প্রবলেমও সমস্যা তৈরি হবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
আমার নিজের
বলুন আগে, মেয়ে কে হয়?
মেয়েরটা, মেয়ে, আমার মেয়ের হয়েছে যে মেয়ে মানে বিয়ে দিয়েছিলাম, শ্বশুরবাড়ি থেকে প্রচণ্ড অত্যাচার, মানসিক টর্চার, খাবারে কাঁচ মেশানো, আলু ভাজাতে কাঁচ মেশানো, এইসব করেছে।
মেয়েরটা বলুন আগে। আমি তো বললাম যে বিবাহ বন্ধনের কর্মবন্ধন করা আছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
কারণ বিয়ে হবে না, বিয়ে হলেও হবে না, ঠিক আছে? আপনার লিগ্যাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এরকমও যোগ রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
মেয়ে চাকরি করছিল, হঠাৎ মানে ওরকম এ হলো, পড়ে গেল। তারপরে ওই থেকে ওরকম সেই একদম কদিন ভালো ছিল, তারপরে জ্বর হলো, ডাক্তার দেখালাম, ডাক্তার ও প্রেশার মাপতে গিয়ে বলছে হাতটা কাঁপছে, আপনার নার্ভের প্রবলেম। তাই কলকাতায় নিয়ে এলাম, নার্ভের ডাক্তার দেখালাম কৌশিক সেন। তারপরে কলকাতায়
এখন কোনো ঘুমের ওষুধ চলে ওনার?
এর না, এর না, এর মধ্যে আবার নিউরো সায়েন্স ভেলোরে হ্যাঁ ভেলোরে দেখালাম।
কোনো ওষুধ চলে না? কিসের ওষুধ চলে?
নার্ভের।
ওটাই ঘুমের ওষুধ, বুঝতে পেরেছেন? ডাক্তারকে আমার ভিডিও দেখাবেন। ওটা খেলে নার্ভ শিথিল হয়ে যাচ্ছে, ঝিমুনি ঝিমুনি ভাব পায়, ঘুম ঘুম ভাব পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে একদম দুর্বল হয়ে গেছিলো ওই ওষুধ খেয়ে, ঘুম বিছানায় পড়ে থাকতো, উঠতে পারতো না, চোখ বন্ধ।
হ্যাঁ, ওটাই ঘুমের ওষুধ। হ্যাঁ, ওষুধ কিন্তু সব বন্ধ করে দিতে হবে, উনি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। আমি যা যা বলবো সেগুলো করলে কৃপা শুরু হয়ে যাবে আজকে থেকে না, কিছুক্ষণ পর থেকেই, ঠিক আছে?
হ্যাঁ দাদা ঠিক করে দেবে।
ওনার প্রেতেরও ঝপটটা লাগে, ওনার ক্রিয়া হবে, মাথায় কানে গলাতে সমস্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, গলাতেও সমস্যা।
আমি বলে দিচ্ছি কী করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার নিজের থেকে আমার মেয়ের জন্যই চিন্তা, মেয়েটা কবে ঠিক হয়ে যাবো। হঠাৎ চাকরি করতে এরকম ভালো মেয়ে দিব্যু চাকরি করছিল, করতে করতে হঠাৎ
আমি তো বললাম বিবাহ বন্ধনের কর্মবন্ধন করা আছে, বললাম কি না?
আর শ্বশুরবাড়িতে প্রচণ্ড কষ্ট, জ্বালা যন্ত্রণা, মানসিক টর্চার, খাবারে কাঁচ মিশিয়ে দেয়, এইসব করেছে। তারপরে আমরা মেয়েকে ওখান থেকে নিয়ে চলে এসেছি আসানসোল থেকে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ, ওই ইউটিউব থেকে, ইউটিউব, নিজেদের বাড়ি।
কিভাবে জানতে পারলেন ধামের বিষয়? নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি। বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার নাম বলুন,
দেবস্মিতা ব্যানার্জি।
বয়স বলুন।
28 বছর।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগও রয়েছে, ওভারি সিনড্রোম বলছে বাবা, প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, একটা অপারেশনের যোগও রয়েছে, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। এছাড়া একটি ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে।
নিয়ে আসো, দুটো ফল
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন।
আমার তো ওই বিবাহ বন্ধন মানে হয়ে রয়েছে, মানে বিয়ে।
আপনাকে তো বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে দেখতে পাওয়া যাচ্ছে, দুটো বিবাহের যোগও আছে।
হ্যাঁ, বারবার করেই বিয়ের ডেট মানে হচ্ছে, কিন্তু সেটা পিছিয়ে যাচ্ছে। তার সঙ্গে কাজের বাধাও রয়েছে, কাজের জায়গাতে সব জায়গায় সমস্যা।
আর বিয়ে হলেও কিন্তু ডিভোর্সের যোগ রয়েছে। প্রথম তো বিবাহ বন্ধন কর্মবন্ধন দুটোই করে রেখেছে, বিয়ে যদি হয় তাহলেও ডিভোর্সের যোগ আছে। বাধা না কাটালে কিন্তু সমস্যা তৈরি হতে পারে, বাধা কাটালে কৃপা হবে।
ওই জলগুলো দাঁড় করিয়ে দিতে বলো, সুমিতাদিকে বলো।
আর কোনো প্রশ্ন আছে আপনার?
মানে এইগুলো বিয়ের যে বন্ধন, এগুলো কে করেছে বা কারা?
বাবার বাড়ির তরফ থেকে করা আছে
দিয়ে দাও, দিয়ে দাও।
বাবার বাড়ির তরফ থেকে।
একদমই। পরে একটা অপারেশনের যোগও তৈরি হতে পারে, ওভারিতে সিস্ট তৈরি হচ্ছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ডাক্তার দেখানো হয়েছে?
হ্যাঁ,
ডাক্তার দেখানো হয়েছে?
না, ডাক্তার সেরকম।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। আর কোনো প্রশ্ন আছে আপনার?
আর মানে ছেলের বাড়ির দিক থেকে কি কোনো রকম কোনো সমস্যা আছে?
ছেলের নাম বলুন।
29 বছর।
29 বছর,
আপনার নাম বলুন,
দেবস্মিতা ব্যানার্জি।
বয়স বলুন।
28 বছর।
একদমই যোগ নেই, পরবর্তীকালে ডিভোর্সের যোগ রয়েছে।
পরবর্তীকালে ডিভোর্সের যোগ রয়েছে।
একদমই ছেলের সাথে যোগ।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। বয়স বলুন।
বয়স 42।
আপনাকে বলছি শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে। আপনার কোনো প্রশ্ন আছে?
বাবা, আপনি যেগুলো বললেন তাহলে সেগুলো করার উপায় যাতে আমার এগুলো না হয়।
ডাক্তার দেখানো হয়েছে?
ডাক্তার তো এখনও দেখাচ্ছি।
ডাক্তার কি বলছে, কি হয়েছে?
ডাক্তার ওই যে আমার কিছুদিন আগে এই কোমরের মানে একটা লক মতো হয়ে গেছিলো, এবার এখনও ফিজিওথেরাপি টেরাপি সব করেছি, এবার এখনও তো ওষুধ খাচ্ছি, কিন্তু এখনও তো বুঝতে পারি না।
স্পাইনাল কর্ডের সমস্যা জয়েন্টে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
পরবর্তীকালে অপারেশনের যোগ তৈরি হতে পারে, অপারেশন করলে কিন্তু হুইল চেয়ারে ঘুরবেন আপনি, ঠিক আছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
এই তো এই পাতিপুকুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমাদের একজন বলেছে, তারপর না, নিজেদের বাড়ি না।
নিজেদের বাড়ি ভাড়া থাকা হয়?
হ্যাঁ, আমরা ভাড়া থাকি।
বলে দিচ্ছি কী করতে হবে।